আফরিন জাহান আনিকা, আপনি জানতে চেয়েছেন নারীদের পর্দা ফরজ হয় কত বছর থেকে? সুন্দর একটা প্রশ্ন। নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই প্রায় একই কথা, সেটা হলো সাবালেক হওয়ার থেকেই তাদের পর্দা ফরজ হয়ে যায় পুরুষদের এবং মহিলাদের। মেয়েদের হলো সাবালিকা হয় তাদের মেন্স শুরু হলে, আর পুরুষরা সাবালেক হয় স্বপ্নদোষ হওয়ার মাধ্যমে। তো এটা হলো একটা পদ্ধতি। কিন্তু অনেক সময় দেখা যায় ছেলেদের স্বপ্নদোষ হয় না, কিন্তু বালেগ হওয়ার কিছু আলামত আছে, অর্থাৎ নাভির নিচে পশম শুরু হওয়া, বগলের নিচে পশম শুরু হওয়া ইত্যাদি কিছু আলামত আছে। এই সমস্ত আলামত যখন চলে আসবে তখনই সে সাবালেক হয়েছে বলে ধরে নেওয়া হবে। মেয়েদের ক্ষেত্রেও একই কথা, নাভির নিচে পশম আসা ইত্যাদি। এটা হলো দ্বিতীয় পদ্ধতি। তৃতীয় পদ্ধতি হলো যদি এমন হয় যে তার স্বপ্নদোষও হয় নাই, মেন্সও হয় নাই, এরপরে সাবালেক হওয়ার আলামতও প্রকাশ পাচ্ছে না, এমনটা হতে পারে। সেই ক্ষেত্রে ওলামায়ে কেরাম বলেন ছেলেদের 12 বছর থেকে 15 বছর পর্যন্ত সময়, মেয়েদের 9 বছর থেকে 12 বছর পর্যন্ত সময়। 9 বছর থেকে তাদের সাবালেক হওয়ার বয়স শুরু হয়, 12 বছরে গিয়ে শেষ হয়। 12 বছর হয়ে গিয়েছে, এখনও কোনো আলামত প্রকাশ পায়নি, তাহলে বয়সের বিবেচনায় সে এখন সাবালেক, তার উপর পর্দা ফরজ হয়ে গিয়েছে। ছেলেদের ক্ষেত্রে 12 বছর থেকে শুরু হয়েছে পর্দার। যদি 12 থেকে 15 বছরের মধ্যে কোনো আলামত প্রকাশ না পায়, স্বপ্নদোষ না হয়, তাহলে 15 বছর হওয়ার সাথে সাথে বয়সের বিবেচনায় তারপর পর্দা ফরজ হয়ে গিয়েছে। তো পর্দার ক্ষেত্রে মূল বিবেচনা হলো সাবালক হওয়া। সাবালক যদি সরাসরি সাবালক যে দুইটা পদ্ধতি, স্বপ্নদোষ আর মেন্স, দুইটা না হলে আলামত, আলামত না হলে বয়সের মাধ্যমে সাবালক হয়েছে বলে ধরে নেওয়া হবে এবং নিশ্চিত করা হবে।